আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। তো দুইটা ড্রেস আছে, আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। আজকে সুন্দর সুন্দর দুইটা ড্রেস নিয়ে আসছি, যেটা হচ্ছে গুলজি ক্যাটালগের ড্রেস থাকবে। এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি। এটা গুলজির মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, অনেক ফেব্রিক্সের মধ্যে পাবেন, যেগুলো হচ্ছে লোকাল ফেব্রিক্স, এগুলো কমে পেয়ে যাবেন। তো আমরা যে ফেব্রিক্স এটা নিয়ে আসছি, এটা প্রাইস দিচ্ছি চোদ্দোশো টাকা করে। দেখুন কত সুন্দর, এটা হচ্ছে অরিজিনাল অর্গেন্ডি ফেব্রিক্সের মধ্যে। এটার ফেব্রিক্স থাকবে হচ্ছে অরিজিনাল অর্গেন্ডি ফেব্রিক্সের মধ্যে। ফুল বডিতে এটাতে হচ্ছে এমব্রয়ডারি করা, এই যেগুলো সম্পূর্ণ হচ্ছে এমব্রয়ডারি করা থাকবে। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, একেবারে নিউ কালেকশন। আর এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড থাকবে। আর এটা হচ্ছে স্লিভসের অংশটা থাকবে, একেবারে হচ্ছে নতুন কালেকশন। তো দুপাট্টা প্লাস সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এবং এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে চোদ্দোশো টাকা করে। একেবারে হচ্ছে নতুন একটা কালেকশন দিচ্ছি ভিউয়ার্সরা আপনাদেরকে, এগুলো সব নিউ কালেকশন। এটা হচ্ছে সালোয়ার থাকবে। এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন দোপাট্টাটা কত সুন্দর দোপাট্টা থাকবে, কত বড় মাপের দোপাট্টা থাকবে, একেবারে হচ্ছে নিউ কালেকশন। এই যে এটা হচ্ছে ক্রিম কালারটা থাকবে, এটা হচ্ছে ক্রিম কালারটা থাকবে। ওয়াও, কত যে সুন্দর থাকবে ড্রেসটা দেখুন। প্রত্যেকটার প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র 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 চোদ্দোশো টাকা। এটা প্রিমিয়াম কোয়ালিটিটা, অথেন্টিক কোয়ালিটিটা এটা। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন, প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।